রাজিরে বিচারতে বিচারতে কখন থেকে রাজিরে রাখতেছি দেখেন, রাজি রাজির কোনো পাত্তা নাই। আমি রেডি হয়ে গেছি গা হেরে রাখতে রাখতে, তো হের কোনো হেরে খুঁজা পাই না বিশ্রা। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমার ছোটো ছেলে আদিত্য জন্মদিন। তো দেখেন ওই যে আদিত্য সব ফ্রেন্ড সার্কেল, মেহমান দাওয়াত দিই নাই, শুধু বন্ধুরা আসছে। ওই যে রাজি এক কোনায় দেখছেন, এতক্ষণ ধরে রাজি যে ডাকতেছি হের কোনো পাত্তাই নাই। এখন এই চুপি চুপি ওই কোনায় দাঁড়িয়ে আছে। কেক কাটা শেষ, এবার আমরা বেরিয়ে পড়লাম। আমরা যাব বুফে, ধানমন্ডি যাব বুফে খাইতে। আর শুধু ছেলের বন্ধুরা আসছে, আর কাউকে দাওয়াত করি নাই আজকে। আমি তো রাজিরে খুঁজতে খুঁজতে শেষ, রাজি কই গেছে রাজিরে পাই না খুঁজে। সব ছেলের বন্ধুরা এসে দাঁড়িয়ে আছে, ছেলের বাবা চলে আসছে, আমিও দাঁড়িয়ে আছি, কিন্তু রাজির কোনো পাত্তা নাই। রাজির জন্য অপেক্ষা করতেছি। তো আমরা রিক্সায় উঠে গেলাম। ও আপনাদের তো আমার পরিচয় দেওয়া হয় নাই, আমি হচ্ছে Joya's vlog থেকে জয়া। তো আমরা যাচ্ছি ধানমন্ডি শঙ্করে, শঙ্করে বুফে আজকে খাওয়া হবে। আমার ছেলের আজকে ছোটো ছেলের বার্থডে। চলে আসছি বুফে, রেস্টুরেন্টের নামই বুফে, বুফে রেস্টুরেন্ট। দেখেন, আচ্ছা সবাই বলেন তোমাকে কেমন লাগতেছে শাড়ি পরে। আমরা যাব হচ্ছে নয়তলায়। তো সবার আগে আমি চলে আসছি, আর বাকিরা সবাই দাঁড়িয়ে আছে, কারণ রিক্সা করে আসতেছে তো কেউ আগে চলে আসছে, কেউ পরে পিছনে পড়ে গেছে, তার জন্য। তো চলে আসছি নয়তলার মধ্যে। কী কী আইটেম আছে আমি দেখছিলাম সব ঘুরে ঘুরে। আমার একটা সমস্যা কি, বুফে খাইতে আসলে আমি কোনো সময় কোনো কিছু খাইতে পারি না, কেন জানি। বুফে মানে অল্প যতটুকু প্লেটে নিব সব থেকে যাবে। আমি আমার মনে হয় দেখলে আমার পেট ভরে যায়। সবাই খাইতেছে আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতেছিলাম। আর আমার রাজি তো কোনো পাত্তাই নেই, কোথায় যে কোথায় যে বসে আছে আল্লাহই জানে। রাজি তো বারবার বলতেছে, আফা গো আমারে কিন্তু ভিডিও করেন না, আমি কিন্তু ভিডিওতে থাকবো না। ওই জন্য শয়তানটা কোন সিপাই লুকাইছে ওরে খুঁজেই পাই না।
প্রথম ধাপে খাওয়া সবার শেষ, তারপরে আস্তে আস্তে আবার খাবে, কারণ বুফে খাবার তো একটু একটু করে খাইতেছে। এখন আমি আবার নিছি যে কি খাওয়া যায়, আমি খুঁজেই পাইতেছিলাম না কি নিব কি নিব, কোনটা রেখে কোনটা নিব, মাথা নষ্ট হয়ে গেছে আমার। এক পিস আনারস মুখে দিলাম, ভালোই লাগছে, টক মিষ্টি। দেখেন কি সব পেয়ারা, পেয়ারার ভর্তা, এই ভর্তা ওই ভর্তাই শুধু নিতেছি আমি। সবাই নিতেছে ভালো ভালো খাবার, আর আমি কি নিই দেখেন ছাতার মাথা। আমার নেওয়া শেষ। সবাই খাওয়ার পরে ডেজার্ট খায়, আর আমি খাওয়ার আগেই ডেজার্ট খাই, অদ্ভুত নিয়ম আমার। আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া শেষ। এবার আমরা বের হয়ে যাইতেছি, কারণ রাত অনেক বেজে গেছে, প্রায় সাড়ে দশটা বেজে গেছে। দেখেন সবাই চলে আসছি, লিফটের নিচে চলে আসছি। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম, দেখা হবে নেক্সট ব্লগে।